Good morning friends, Priyanka Sunshine Diaries তোমাদের welcome back to my channel. তো দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু একটাতে দুধ বসিয়েছি জাল দিতে। তাই এখানে দুধ বসিয়েছি আর একটাতে এখানে চা বসিয়ে দিয়েছি। চা না খেলে হয় না বন্ধুরা, চা না খেলে দেখো চা বসিয়ে দিয়েছি, চা না খেলে হবে না। আর চাই দেবো কিন্তু একটু আদা, এই যে স্ক্রাবারে ঘষে রাখি, চাই দেবো আদা। তো মানে নাক সুরসুর করছে জানো তো, আর ভালো লাগে না। তো আজকে হ্যাঁ করবো একটু চিকেন বের করে রেখেছিলাম, তো চিকেনটাকে দিয়ে ভাবলাম যে চিকেন কষা ওরা একদম খেতে পছন্দ করে না, মটন কষাই ভালো লাগে, মটনের ঝোল ভালো খায়, কাতলা মাছ ভালো খায়, আমি তো বলেইছিলাম। তো চিকেনটা দিয়ে কী করবো, তা ভাবলাম যে একটু চিলি চিকেন করে ফেলি। তো ওটা ওরা পছন্দ করে, মানে চিকেন পকোড়া, চিলি চিকেন, কেএফসির চিকেন, এগুলি কিন্তু ওরা চিকেনের আইটেমের মধ্যে ভালোবাসে। তো আমি দুধ বসিয়ে নিয়েছি, আর এই দুধ জাল দিতে আর চা খাবো। তারপরে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, পেঁয়াজ টেয়াজও কাটা আছে, করবো তারপরে চিলি চিকেন। আর আজকে যাবো একটু মুভি দেখতে, বুঝেছো তো? মেয়েকে বললাম একটু টিকিট দেখ, হ্যাঁ তো সল্টলেকেই, হ্যাঁ সল্টলেকে যাবো একটা হলে। তখন দেখা যাক কোথায় টিকিটটা পাই, এখানে ডায়মন্ড সিটিতে যাবো না সল্টলেকে যাবো দেখে নিচ্ছি, তারপরে তোমাদেরকে জানাবো কোথায় যাচ্ছি আর কি মুভি দেখবো, তো দেখতেই পারবে। তো এই হচ্ছে কথা, মোট কথা মুভি দেখতে যাবো, তোমরা সাথে থাকবে, দেখাবো কোথায় যাচ্ছি, কি মুভি দেখতে যাচ্ছি, আর কখন বেরাচ্ছি, কিভাবে সেজে গুজে গেছি, তো সবই দেখাবো। মুভি দেখতে গেলে আর কি সাজবো তাও দেখাবো, তোমাদের সাথে তো সব শেয়ার করি, সেটাই দেখাবো। তো এখন আমি চা খেয়ে নিই, আর তার সাথে কিন্তু দুধটা জাল দিতে বসিয়েছি, আর করবো চিলি চিকেন, তো সাথে থাকো দেখাবো। এখানে কিন্তু চিকেনটাকে আমি এইভাবে একটু মানে যেভাবে ম্যারিনেট করে চিলি চিকেনের জন্য একটু ময়দা, সস মানে সোয়া সস, গোলমরিচ গুঁড়ো, ডিম সব দিয়ে কিন্তু একটু ম্যারিনেট করে রেখেছি। হ্যাঁ, আর এখানে পেঁয়াজ আর একটু টমেটো কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম নেই তাই ছাড়াই করবো। আর একটু আদা রসুন রেখেছি, একটু স্ক্রাবারে দেবো ঘষে। আর এখানে কিন্তু আমার হয়ে গেছে চা, এখন খেতে বসবো। আর এখানে হয়ে গেছে কিন্তু দুধ জাল দেওয়া। তো চলো এটাকে কিন্তু আগে মানে যেমন করে একটু পকোড়া মতন ভেজে নিয়ে বড়া বড়া করে করে তারপরে তো চিলি চিকেনটা করবো, তো পুরোটাই দেখাবো, তোমরা সাথে থাকো। চলো চাটা আগে খেয়ে একটু মনটা তরতাজা করে নিই। এই যে কেকটা নিয়ে এসেছিলো ওর বাবা, তো সবসময় দাদা মানে তোমাদের দাদা কেক নিয়ে আসে, একটু কেক দিয়ে চাটা খাচ্ছি। এই দেখো মেয়ে আর আমি চা খাবো, তো ওই যে কেকটাকে একটু নিয়েছি, হুম কেক দিয়ে চা খাবো। এটা কিন্তু কেকটা, হুম এগুলো হ্যান্ডমেড কেক, হুম এই দেখো। তো চা দিয়ে কেকটা খেয়ে নিই, তারপরে করবো রান্না। সাথে থাকবে, আমি আবার একটু চাটা খেয়ে ফিরে আসছি তোমাদের সাথে। বন্ধুরা চিকেনগুলিকে ভাজছি, অলরেডি পকোড়া ভাজতে দিয়ে দিয়েছি, বাবা এটাও ফুটছে, সবই ফোটে। এই দেখো এখানে কটা পকোড়া ভেজে রেখেছি, আর এখানে বাকিগুলি ভাজছি, তারপরে করবো চিলি চিকেন। তো চলো সাথে থাকো, আবার আসছি ফিরে। পটপট করে ফুটছে কেন বন্ধুরা বুঝতে পারছি না তো, চলো।
আমার কিন্তু চিলি চিকেন হয়ে গেছে, ঠিক আছে? তোমরা তো সবাই চিলি চিকেন করতে জানো, তাই এটা কি দেখাবো। তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, একটু আদা রসুন যেটা স্ক্রাবারে ঘষেছিলাম ভালো করে কষিয়ে, তারপরে চিকেন পকোড়াগুলি দিয়ে কষিয়ে, টমেটো সস, সোয়া সস সব দিয়ে কষিয়ে একটু জল দিয়ে ফুটা ফুটতে দিয়েছি। তারপরে যেহেতু আমার অ্যারারুট ছিল না, একটু ময়দাগুলো দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল চিলি চিকেন। আর দেখো গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। চিলি চিকেনের চিলি যদি না পড়ে তাহলে কেমন লাগবে? এই যে চিলি চিকেন কিন্তু রেডি। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবে, খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে। তো চলো এটাকে ঢালি, আর মানে বা পাত্রে আর কি ঢেলে নামাই, কড়াই থেকে পাত্রে নামাই, বুঝেছো? চলো দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমাদের মুভির টাইম কিন্তু সাড়ে তিনটে থেকে আছে। তো আমরা একটু একটু রেস্ট নিয়ে, জাস্ট একটু রেস্ট নিয়ে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়বো মুভি দেখার উদ্দেশ্যে। হ্যাঁ, তো চলো, তোমাদের হয়তো লাঞ্চ হয়ে গেছে, আমাদের লাঞ্চ কমপ্লিট। সাড়ে তিনটে থেকে মুভি, এখন আর কথা বলার সময় নেই, তাড়াতাড়ি করে রেডি হয়ে কিন্তু বেরিয়ে যাই। তারপর বেরিয়ে গিয়ে তোমাদের সঙ্গে রাস্তায় একটু আবার কথা বলবো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন মুভি দেখার উদ্দেশ্যে রেডি হই। চলো, সাথে কিন্তু অবশ্যই থাকবে। বাপরে বাপ বন্ধুরা, এই হেঁটে হেঁটে যাওয়াটাই না, দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠে বেরিয়ে পড়েছি কিন্তু মুভি দেখতে, বুঝেছো? সেই যে ব্রিজ, এই ব্রিজটা আমাদের টপকাতেই হয় সল্টলেক যেতে গেলে। তো এই সল্টলেকে, এটা দমদম পার্ক ফুট ব্রিজ, আমি হাঁপাচ্ছি দেখো, আর ওদিকে কিন্তু আমার মেয়ে হাঁটছে। তো এই দমদম পার্ক ফুট ব্রিজ ক্রস করে তারপরে রিক্সায় করে যেতে হবে। তো ওটা হচ্ছে কোথায় যেন মাম? মিরাজ, সল্টলেকের মিরাজে। মিরাজে যাচ্ছি। আমাদের ডায়মন্ড সিটিতেও ছিল, কিন্তু ডায়মন্ড সিটিতে আমরা যাইনি। দাঁড়াও, ডায়মন্ড সিটিতে ছিল, বাট ডায়মন্ড সিটিতে আমরা যাইনি। আমরা যাচ্ছি মিরাজের সল্টলেকে মুভি দেখতে। কি মুভি? শিবাজির মুভিটা। তো হ্যাঁ,
ছাওয়া ছাওয়া
সাবা ছাবা,
ছাবা ছাবা বলছি, ছাবা
তো ছাবা সামা সাবা কি সব শুনছি।
ছাবা।
হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন দেখতে যাচ্ছি সেই শিবাজির মানে যে কাহিনীটা আর কি, সেই মুভিটা দেখতে যাচ্ছি, সেটা মিরাজে যাচ্ছি সল্টলেকে। আর ওই দেখো মেয়ে হাঁটছে। তো এখন রিক্সা নেই, কীভাবে জানি না, খুব রোদ উঠে গেছে আর গরমে হাঁপাচ্ছি। তো ওখানে গিয়ে দেখাবো। আবার সিনেমা হলে যাই, আগে পৌঁছাই। হ্যাঁ, এখানে থেকে অনেকটা দূর, বুঝেছো? রিক্সায় উঠে আগে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো সাথে থাকো বন্ধুরা। রিক্সায় উঠেও পড়েছি, রিক্সা ভাড়া বলছে দেড়শো টাকা, বুঝেছো? ওখান থেকে বাড়ির সামনে থেকে উবের করে গেলেই ভালো হতো। বেকার মানে এতটা হেঁটে হেঁটে এসে কষ্ট করে এসে গেলাম, আর কোনো লাভ হলো না। হ্যাঁ, তো বাড়ির সামনে মুভিটা দেখলেই ভালো হতো, ডায়মন্ড প্লাজাতে যেখানে মুভিটা দেখার কথা সেখানে দেখতে গেলেই মনে হয় ভালো হতো। এই তো গাড়ি খরচা ফাড়ি খরচা দিয়ে এক হয়ে যাবে। তো রিক্সায় উঠে পড়েছি, এখন যাই দেখি কতক্ষণে পৌঁছাই। সাড়ে তিনটে থেকে শো, দেখা যাক যে তার মধ্যে আমরা ঠিকঠাক মতন পৌঁছে যাই কিনা। সাথে থাকো, আবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে বক বক করবো।
ওপরে গিয়ে বসি নাকি মুভির ওখানে গিয়ে বসি? লিফটে আমরা উঠে ওপরে গিয়ে বসবো। মিরাজ, মিরাজ সিনেমাসে আমরা পৌঁছে গেছি, লিফট থেকে নেমেও পড়েছি। বাবা, এখানে আবার কি হচ্ছে রে, একটা বার্থডে পার্টি। ও দেরি আছে তো মামা এখনো? কটায়? ওপরে নাকি? তো আস্তে আস্তে আমরা চলছি, এবার ওপরে উঠছি। এই যে দেখবো ছাভা, ছাভা দেখেছো? ছাভা মুভি দেখবো। অলমোস্ট আমরা পৌঁছে গেছি, এবার ঢুকবো সিনেমা দেখতে। ঢুকে পড়লাম এখন হলের ভেতরে গিয়ে। এখন মেয়ে আর আমি সিটে বসে পড়েছি। আর আমাদের খুব সুন্দর জায়গাটাতে না সিটটা বুক করেছিল, দারুণ একটা জায়গায়, মানে পছন্দ মতন হয়েছে। তো বসে পড়েছি। দেখো আমি আবার তোমাদের টাটাও একটু করে দিলাম। তো বসে আছি, মোটামুটি হল এখন ফাঁকা, তারপরে আস্তে আস্তে ঠিকই ভরে যাবে। তবে এই হলটা ভীষণ ভালো লাগলো, মানে বেশি ইয়ে নেই, মানে শোরগোল নেই, মানে তার মধ্যে চিৎকার চেঁচামেচি নেই, তারপরে বেশি লোকের ভিড় নেই, মানে একটু ফাঁকায় ফুঁকায় ভালোই লাগলো আমার। কিন্তু হলটা বেশ মানে মন্দ লাগলো না, বেশ ভালোই লাগলো হলটা। তো বসে আছি, এখন কিন্তু মুভি স্টার্ট হয়ে যাবে। সিনেমা দেখা হয়ে গেছে, বাড়ি ফিরছি। আর ওখান থেকে মেয়ে চলে গেল, মেয়ে ওর বন্ধুর সঙ্গে দেখা করার জন্য চলে গেল। হ্যাঁ, বললো যে একটা বন্ধুর সঙ্গে দেখা করতে হবে, তাই আমি যাচ্ছি। তাই বন্ধুর সঙ্গে দেখা করতে চলে গেল। আর আমি যাচ্ছি রিক্সা করে দমদম পার্ক ফুটব্রিজ হয়ে আবার যেমন এসেছিলাম তেমন যাব। তো খুব সুন্দর বইটা হয়েছে, মানে গায়ে কাটা দিয়ে উঠেছে, আর বলার মতন না। তো পরে তোমাদের সঙ্গে বক বক করবো, বাড়িতে গিয়ে কথা বলবো। তো চলো আমি এখন যাই। বাড়িতে ঢুকতে পারিনি, চাবি নেই, চাবি মেয়ের ব্যাগে চলে গেছে। হ্যাঁ, তাই আমার বান্ধবী এই যে পাশে বলি না রিনার পার্লার আছে, তো ওই জন্য ওর বান্ধবীর বাড়িতে এসছি। এই দেখো ও চা চা বানাচ্ছে। হ্যাঁ, বলছে চা খা। এমনি একটু ফুচকা খেয়ে এসেছিলাম সেই মলের ওখান থেকে, এখন চা খাবো, জানি না আবার অম্বল হয়ে যাবে কিনা, তার ওষুধটা ওর বাড়ি থেকে খেয়ে যাব।
বাড়িতে ঢুকতে পারছি না, বাড়িতে ঢুকতে পারছি না, রিল শর্ট কিছু বানাতেও পারছি না, ঠিক আছে? তো যাবো, তারপরে দেখি বানাবো। আর এদিকে ছেলে গেছে তোর বাবার সঙ্গে ডায়মন্ড সিটির মলে, ওর খেলাধুলা করছে। মুভি দেখে এসে মাথা গরম হয়ে যাচ্ছে, বুঝেছো? মেয়ের প্রতি মাথা গরম হয়ে যাচ্ছে, আর দেখতে যাবো না ওর সঙ্গে কোথাও সিনেমা। হ্যাঁ, এটা প্রতিজ্ঞা নিয়ে নিয়েছি যে তুই বাবা তোর মতন বেড়া, আমি না বেড়ালে না বেড়াবো তাও ভালো, আমি এমনিই বেড়াই না, অমনিই বেড়াই না, আমার বেড়ানোরও দরকার নেই। চাবি নিয়ে ব্যাগে চলে গেছে, তাই ঢুকতে পারছি না। তো থাকো, যখন বাড়ি ঢুকবো তারপর তোমাদের সাথে কথা বলবো। দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে, মানে ওখান থেকে তো ফিরেছি তাড়াতাড়ি, কিন্তু মেয়ে তো চাবি নিয়ে চলে গেছিলো, তো আমার বাড়ি ঢুকতে আর পারিনি আমি। আমি তো বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, দেখালাম, ও ঢুকলো তারপরেই ঢুকলাম, বুঝেছো? মানে মাথা গরম আছে, তার মধ্যে থেকেও ভিডিও বানাতে হচ্ছে, কারণ আমার তো ভিডিও বানাতে হবে। হ্যাঁ, মনে হচ্ছে মানে কি দিয়ে যে পেটাই তার ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এদেরকে এখন বলেও কোনো লাভ নেই, ছেলে মেয়েদের তো আর কি বলবো। হ্যাঁ, এদের কোনো মা বাবার প্রতি কোনো দায় দায়িত্ব কর্তব্য কিছুই নেই, এদের প্রতি শুধু করে যাও। হ্যাঁ, তো এখানে পরোটা আনা হয়ে গেছে, সস, এ দেখো এখানে আলু পরোটা কিনে নিয়েছি। তো এই খাওয়া, ছেলের খাওয়া হয়ে গেছে, ও প্লেট ছেড়ে উঠে গেছে। হ্যাঁ, ওর খাওয়া হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে, আমি খাবো। আমি যেহেতু একটু রিলস ভিডিও এসব বানাচ্ছিলাম, তাই আমার দেরি হয়ে গেল। আমি এখন খেতে বসি, আমি এখনও খাইনি, আমি এখনও খেতে বসিনি, আমি খেতে বসবো এখন। দেখো এই দেখো ঘড়িতে কটা বাজতে যায়, এগারোটা বাজতে পাঁচ। হ্যাঁ, তো আমি এখনও ড্রেসও ছাড়িনি, এইভাবেই দেখো এরকম আছি, ড্রেস কিন্তু ছাড়িনি, ড্রেস ছাড়বো, তার কারণ আমি আমার তো রিলস একটু করতে হয়, শর্টস বানাতে হয়, এদিকে ফেসবুক পেজ আছে একটা, ওখানেও আমাকে ভিডিও করতে হয়, রিলস করতে হয়, তো ওটাও তো আমার কাজ না। তো যাই হোক, ওগুলি মানে অনেকক্ষণ আগেই করার কথা ছিল, সেগুলি তো করে উঠতে পারিনি, কারণ দেরিতে ঘরে ঢুকেছি। ওইসব করে একটু ভিডিও তোমাদের সঙ্গে একটু গল্প করে গুড নাইট করে তারপরে ড্রেস ট্রেস ছাড়বো, তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু খাবো। হ্যাঁ, তো সব কিছুই আমার লেট করে দিয়েছে, বুঝেছো তো? আমি কান মুলেছি, আমি অ্যাটলিস্ট ওর সাথে আর বেরাবো না। হ্যাঁ, মানে এটা আমি কান মুলেছি যে না বেরাবো তাও ভালো, ঘরে থাকবো, কিন্তু এদের সাথে আর বেরাবো না, কারণ এত নাজেহাল করে দিল সারা দিনটা আমার, বলার মতন না। হ্যাঁ, তো যাই হোক, যেহেতু তোমাদেরকে সব বলি, আমি এটাও বললাম। আমি এখন ড্রেস ফ্রেস ছেড়ে ডিনার করে নেবো। তোমাদের মানে কীরকম আজকে সানডেতে কে কোথায় গেছো, কীরকম কেটেছে, কে কীরকম ডিনার করেছো অবশ্যই জানিও। আর কি, আমি এখন ড্রেস ট্রেসের খেয়ে নেবো। তো আজকের দিনের মতন কিন্তু ভিডিও ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আর আমাকে কেমন লাগছিল দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবে যে আমাকে দেখতে কেমন লাগছিল। আর তোমরা তোমাদের মুখ থেকে শুনতে বেশি ভালো লাগে, মানে একটু মজা পাবো, আনন্দ পাবো, একটু ভালো লাগবে, এটাই। আর আমাকে দেবে প্রচুর ভালোবাসা, সাপোর্ট। আর আমার তরফ থেকেও রইলো অনেক অনেক তোমাদের জন্য ভালোবাসা, মানে অফুরন্ত ভালোবাসা আমার তরফ থেকে রইলো। আর সবসময় ভগবানের কাছে কামনা করি তোমরা তোমাদের পরিবার নিয়ে সুস্থ সবল থাকো, ভালো থাকো। আর তোমরাও অবশ্যই কামনা করো আমিও যেন অন্তত ভালো থাকতে পারি ছেলে মেয়েকে নিয়ে, কারণ ছেলেমেয়েরা আজকালকার দিনে কেউ কথা শোনে না, তাও বলো যেন ভালো থাকি, এটাই আর কি। তো যাই হোক, এখন আমি ড্রেস ট্রেস ছেড়ে দিয়ে ফ্রেশ হয়ে আমি ডিনার করে নেব। তো চলো আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবে, একদম কিন্তু ভুলবে না। তো চলো বন্ধুরা, টাটা, আজকের দিনের মতন টাটা। আবার কিন্তু আগামীকাল কি করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা। আর সিনেমার কথাটা তো বললাম না, অসম্ভব ভালো সিনেমা হয়েছে, অসম্ভব, মানে আমার তো দারুণ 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 লেগেছে বন্ধুরা। এটা আমার আগেই বলা উচিত ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। মানে এত কষ্ট দিয়েছে, এগুলি আমরা ইতিহাসে পড়েছি, কিন্তু চোখে মানে একটা দেখা না, মানে একটা সিনেমা তো একটা চোখের মধ্যেই ভেসে ওঠা, চোখে দেখা। তো সেটা যখন দেখছিলাম মুভিটা, মানে ফিল করতে পারছিলাম যে কি কষ্ট পেয়েছিলেন। মানে সত্যি শিবাজির ছেলে যে সম্ভাজির আমরা স্টোরিটা দেখলাম, মানে কি কষ্ট পেয়েছিলেন উনি, মানে এই মুঘলদের খতম করার জন্য, মানে ভাবনার, মানে কি বলবো, ভাবনাহীন। হ্যাঁ, তো সত্যি কথা বলতে গেলে মানে এরকম যে শিবাজি একজনকে মানে জন্ম দিয়েছিলেন, এরকম একটা পুত্র সন্তান, মানে কি বলবো, মানে ওনাকে আর কোনো ভাষায় কিছু বলার মতন নেই, মানে এরকম হয় না, বুঝেছো? মানে এত সুন্দর লড়েছে, এত সুন্দর নিজের সাম্রাজ্যকে বাঁচার মানে বাঁচানোর জন্য, হ্যাঁ নিজের মানে আর কি মারাঠা পুরো একদম মানে গোষ্ঠীটাকে নিজের মানে একদম টিকিয়ে রাখার জন্য নিজের জান প্রাণ দিয়ে যেভাবে লড়েছে, মানে কি বলবো, এটা আমরা ইতিহাসে পড়েছি, কিন্তু স্টোরিটা যখন আমরা দেখেছি, মানে সত্যি কথা বলতে গেলে দারুণ দারুণ। তোমরা কিন্তু দেখে এসো, মানে যারা যারা দেখোনি মুভিটা দেখে এসো, সত্যি খুব ভালো লাগবে। আর অবশ্যই বাচ্চাদের নিয়ে যেও দেখতে, ভালো লাগবে, ছোটো ছোটো বাচ্চা যদি থাকে, কারণ আমার ছেলেটাকে নিয়ে যেতে পারিনি, ও আজকে কাকার বাড়ি গিয়েছিল বলে, বাট নিয়ে গেলে কিন্তু ওর ভালোই লাগতো আমার মনে হয়। তো আমারই ভুল হয়েছে ওকে নিয়ে যাইনি, ওকে নিয়ে গেলে আমারও ভালো লাগতো, আমারও টাইমটা পাস হয়ে যেত। তো ভুলটা আমারই হয়েছে যে ওকে আমি নিয়ে যাইনি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি বাড়িতে ছোটো বাচ্চা থাকে অবশ্যই নিয়ে গিয়ে দেখিয়ে এসো, খুব ভালো মুভি একটা, আমার ভীষণ ভালো লেগেছে। মানে অসম্ভব কষ্ট ওকে দিয়েছে, অসম্ভব কষ্ট দিয়েছে, মানে ওটা না দেখলে বুঝতে পারবে না। আমরা পড়েছি ঠিকই, কিন্তু এটা না চোখে দেখলে বোঝা যাবে না যে একটা কীরকম কষ্টদায়ক একটা ব্যাপার। তো আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ, তো তোমরা কিন্তু দেখে এসো অবশ্যই, আর জানাবে আমার কাছে কেমন লাগলো দেখতে। তাহলে চ এখনকার মতন এখনই শেষ করে দিলাম বন্ধুরা, চলো টাটা, গুড নাইট, বাই।